আমারে তো আল্লাহ কখনো বাচ্চা দিবে না, মাতৃত্বের স্বাদ দিবে না। মানে আমার ফ্যামিলি তো ওরে পীর মনে করতো, পীর, একজন পীর সাহেব, বিশ্বাসে ভক্তি মিলে অনেক বিশ্বাস করছে। তো তো না, আমি তো আমার বাপ মারে কোনোদিন কিছু কই না, মানে আমার বাবা মার কাছে যদি বলতো আপনার মেয়ে এই অন্যায় করছে, আমারে মারছে, এই যে ঝাড়ুটা, এই ঝাড়ু দিয়ে মারাতে মাইর খেয়েছি। খাটে বসা ছিল, তার সামনে আমারে মারছে। সে কখনো ওইটা হাত ধরে নাই বা বলে নাই মাইরেন না, ওরে মারলে আমার কষ্ট লাগে। হ্যাঁ, যথেষ্ট মার খেয়েছি। যাই হোক, তো ওই সময়টার পরে আমি এতটা ডিপ্রেশনে চলে যাই যে ডিপ্রেশনে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। টোটালি 3-4 দিন না খাওয়া ছিলাম, যার কারণে আমি দুর্বল হয়ে পড়ি। আর আরো কয়েকটা সমস্যা গেছে এর মধ্যে দিয়া। পরে একদিন সে আসে, আমাকে নিয়ে হসপিটাল যায়, গ্রিন লাইফ হসপিটাল ধানমন্ডিতে। সেখানে আমাকে একটা আলট্রা করায়, অনেক টাকা দিয়ে আলট্রা করানো হয়, 2200 টাকা, 2200 টাকা দিয়ে একটা আলট্রা করায়। আমি হিসাব দিতে পারবো আমার এই প্রেগনেন্সিতে 3 মাসে সে কত টাকা খরচ করছে, টোটাল হিসাবের কাগজ আমার কাছে আছে। আর যতগুলো হসপিটালে ডাক্তার দেখানো হয়েছে সব কয়টা হসপিটালের রিপোর্ট আমার হাতে এখনো আছে, রেখে দিছি। এগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিব, কারণ আমারে তো আল্লাহ কখনো বাচ্চা দিবে না, মাতৃত্বের স্বাদ দিবে না। অভিশাপ লাইগাও তো যাইতে পারে, অভিশাপ দেয় তো মানুষ মানুষরে, ওগুলা যদি লাইগা যায়, এর জন্য ওইগুলা রাইখা দিছি। এইগুলা দেখে মনে শান্তি দিতে পারবো যে আমি কখনো মাতৃত্বের স্বাদ পাইছি বা দুনিয়াতে সে আসতে পারেনি, আল্লাহ দেয়নি, দুনিয়াতে আসতে দেয় নাই। তো ওই যে আমি আমাকে নিয়ে গ্রিন লাইফ হসপিটালে যাই, এই সেই যেদিন গ্রিন লাইফ হসপিটালে যাই সেই দিন, তারপরের দিন আমাদের বাসায় থাকে, একটু ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পরে সে আবার তার জায়গায় চলে যায়। ঝামেলার পরে সে চলে যায়, আর ঝামেলা হওয়ার পর পরেই আমার পেটে ব্যথা, আমার সমস্যা, কিন্তু আমি কাউকে বলি নাই, চুপ ছিলাম, দেখি কি হয়। প্রতিদিন যদি বলি পেটে ব্যথা, একটা মানুষ আর কত বিশ্বাস করবে, সে তো বিশ্বাসই করে না আমি নাটক করি। পরে আর কি 3 দিন পরে দেখি আসলে এই সমস্যা গুরুতর, তারপরে দিয়া ফোন দিয়া জানানো হয়েছে, পরে আইসে আর কি হইব। আর মানুষের কাছে কয় আমি বললাম আমার বাচ্চা নষ্ট করছি, যাই হোক বাদ দেই, কপালে ছিল না নিয়ে গেছে। এগুলো নিয়ে কেন যে আপনারা। প্রিন্স আলামিন আপু নেহাল কেমন আছে? আমি তো জানি না সে কেমন আছে, সে তো হ্যাঁ পর্দা ছাড়া না নারী। এমডি হানিফ, আপনার মাও কি পর্দা করে নাকি ভাই? আমরা তো দেখা মনে হয় না পর্দা করার মহিলার পোলা আমনে। পর্দা করা মহিলার পোলাটা তো কোনোদিন লাইভে গিয়ে ওইভাবে কমেন্ট করবে না। প্রিন্স আলামিন নেহাল কেমন আছে জানি না। সাইফুল ইসলাম শর্মিলা কি খবর? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
HM মিলন মিয়া আপু আল্লাহকে ভয় করেন। সুরা সরকার, দোষ না দিলে, দোষ না করলে কখনো অভিশাপ লাগে না। আপু মানে একটা কথা বলি, কোনো অভিশাপই কারো গায়ে লাগে না, বুঝতে পারছেন? কোনো অভিশাপই কারো গায়ে লাগে না, কোনো হাঁকও কারো গায়ে লাগে না, বুঝতে পারছেন? যদি লাগতো তুমি মিহালকে দেখতে পারতা না, এটাও বলছে। ঠাডা পড়বো, মোহের উপরে ঠাডা পড়বো। আমি যদি এরকম কিছু করে থাকি মুখের উপরে ঠাডা পড়বো, বুঝতে পারছেন? পাগল পাগল, একটা সবার কথা উত্তর দিতে হবে। তুমি তোমার সালমা সরকার ঠিকই তো। আমি আমার চোখে কেন যে এগুলো আসে আমি জানি না, কেন যে আমি এগুলার কমেন্টের রিপ্লাই দিতে যাই। আয়াত ড্রিমস, এই বিষয়ে কেন কথা বলেন? আমি আমার বিষয়ে কথা বলতে পারি, আমার বিষয়ে কথা বলার রাইট আছে। আমি কারোর বিষয় নিয়ে কথা বলছি না। সেও সোশ্যাল মিডিয়ার পার্সন, আমিও এখন সোশ্যাল মিডিয়ার পার্সন। যেহেতু আমাকে সোশ্যাল মিডিয়াতে আনানো হয়েছে, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসা হয়েছে, মান সম্মান সব ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে আমি এখন সোশ্যাল মিডিয়ার পার্সন, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো সেই জায়গা থেকে আমি আমার জীবনের কাহিনী বলতে পারি, যে কোনো জায়গায় গিয়ে আমি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা বলতে পারি, নাম উল্লেখ করেও বলতে পারি, সেটা আমার জীবনের ঘটনা, আমি কারো তো ছবি অ্যাডজাস্ট করে নিতেছি না। সেই জায়গা থেকে আমি আমার জীবনের ঘটনা বলতে পারি, আমার রাইট আছে। আর আমার এত সোশ্যাল মিডিয়াতে কেউ লাভ ছাড়া আনে নাই, লাভ করছে বিদেই আমার সোশ্যাল মিডিয়াতে আনছে। একটু একটু লাভ হয়নি, মানুষ কি লাভ ছাড়া কোনো জায়গায় পাড়া দেয় বলেন তো? আমি নাহলে বোকা শোকা ছিলাম, লাভ ছাড়া পাড়া দিছি বিনা লাভে, লগে বাপ মার মান সম্মান নষ্ট করছি, নিজের ইজ্জত যেটুকু ছিল দূরে শেষ হয়ে গেছে গা। আর কি কমু, মানুষ তো লাভ ছাড়া কোনো জায়গায় পাড়া দেয় না, এত চালাক মানুষ এভাবে ঠকে কিভাবে? একজন কমেন্ট করছে, কি কি বলছে কারণ আমি না ওপরে চলে যাই তো পড়তে পারি না।
আপু আতিকুর আতিক আপু, আলম ভাই খুব বেশি যতদূর জানি না। আমি বা আপনি যদি রাগ অভিমানের বিষ মনে চাপিয়ে খাই তাহলে জীবন সুন্দর হইতো রে বোন। সত্যি সত্যি দুইজনের জন্য অনেক মায়া হয়, খুব সুন্দর দুটি জুটি ছিল। হ্যাঁ আমিও বলি খুব সুন্দর জুটি ছিল, জুটিগুলো বানায় রাখছিলাম এরকম, বুঝতে পারছেন, বানায় রাখছিলাম, জুটিগুলা এরকম ভাবে বানায় রাখছিলাম। এখন বুঝতেছি আমি কতটুকু করছি। মাঝখান দিক দিয়ে বুঝছেন, মানে মরিচিকার পিছনে দৌড়াইতেছিলাম, পাগল হয়ে গেছিলাম যে, মানে পাগল তো হমই, কারণ আমি তো আমার দিক থেকে ভালোবাসছি, কেউ যদি ভালো না বাসে পাগল হইব? হ্যাঁ তো উইরা উইরা ঘুরে ঘুরে বেড়াইতেছে, আমি তো উইরা উইরা বেড়াইতেছি না। ঘরের ভিতরে ওই এক চিপার ভিতরে সারাদিন পড়ে থাকি, আর এক ঘন্টা আবার বাপমার মানে বাপমারে হাসি খুশি রাখা হলে একটু সাইজে গুজে গিয়া পরে দিয়ে আপনার ঘরে বুঝাই যে আমিও হাসি খুশি আছি, সবাই দিয়ে বুঝাই, আমার বাপমারও বুঝাই যে না আমি সত্যি সত্যি হাসি খুশি আছি, আমার মনে কোনো ডিপ্রেশন নাই গা। হ্যাঁ বুঝতে পারছেন, 2 দিন একটু ওই যে মোহনা নামের মেয়ের সাথে একটু মিশছিলাম, কি কত কিছু উঠে গেছে। মোহনার কি আমি পার্সোনালি চিনতাম? এই ভাইয়া আমার মেসেজ দিছে, চলেন আপু দেখা করি আপনার সাথে, আমি মনে করেন বোন হিসাবে দেখা করবো। হ্যাঁ হ্যাঁ আমার বোন যেহেতু কইছে, তো বোনের সাথে বোন দেখা করতে পারে না? পার্সোনালি কই মেয়ের আমি চিনি নাকি? আমার চিনাইছিল সে, তার উদ্দেশ্য করে আমি তাকে চিনছি। পরে হচ্ছে যে আমি সোশ্যাল মিডিয়াতে আগে ছিলাম না, আমাকে আপনারা চিনছেন তার উদ্দেশ্য করে। সে ছিল আগে, সে একজন সোশ্যাল মিডিয়ার পার্সন, 5-6 বছর ধরে সে ছিল, তার উদ্দেশ্যে আপনারা আমাকে চিনতে পারছেন, সেজন্য তার প্রতি কৃতজ্ঞতা যে সে আমারে ভাইরাল করছে। যাই হোক। ইসমাইল হোসেন, নেপালের কালকে জ্বর হচ্ছে, কি কয় না কয়। একটা পুরুষ যদি বুঝতো স্ত্রী তার কত বড় নিয়ামত আল্লাহ, তাহলে তার আর। আলী ফকির, আপনার কথাটা খুবই আমার মনে ধরছে। একজন নেককার পুরুষ যদি কখনো বুঝতো তার স্ত্রী তার জন্য কত বড় নিয়ামত, তাহলে সে কখনো স্ত্রীর হাত ছেড়ে বাহিরের নারীর হাত কখনো স্পর্শ করতো না। একজন নেককার পুরুষ যখন বুঝতো যে তার বউ তার জন্য সবকিছু, হ্যাঁ, একজন পুরুষ যখন তার বউর চেহারা দেখে না, তখন চেহারা দেখে যদি একটা হাসি দিয়েও কথা কয় না বউর সাথে, তখন ওই পুরুষের আমল নামার ভিতরে সব লেখা হয়ে যায়। কি দোকান বন্ধ করে লিছে তাড়াতাড়ি, আমল নামার ভিতরে সব লেখা হয়ে যায়। আর সে তো জানতোই না যে কি করলে আমল নামায় সব লেখা হইব। এই সর ওদিকে থেকে, তোমার দেখা যায়।
আর যারা যারা বলেন যে পর্দা করো পর্দা করো, আমরা ইসলামের কয়টা দিক মানি? ইসলামের সব দিক মানতে হয়, নিয়ম আছে। অন আমরা সব দিক মানতে পারি না, বাইরে গেলে আমরা পর্দা করতে পারি না। অনেক মায়েরা বোনেরা বাইরে গেলে পর্দা করতে পারে না। আমি আমার জায়গা থেকে ঠিক আছি, যেমন আমি আমার জায়গা থেকে মাথায় ঘুমটা দিয়ে রাখছি। এখন হয়তো বা আমি ওড়না ছাড়া মানে চুল ছাইরা ভিডিও করতেছি, আগে তো আমি এরকম ছিলাম না। আমার কলেজ লাইফে আমার কলেজের যতগুলা ফ্রেন্ডরা চিনে আমাকে পার্সোনালি, হ্যাঁ, তারা কখনো আমার কলেজেও হিজাব ছাড়া দেখে নাই আজ পর্যন্ত, কলেজে কখনো দেখে নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আমার স্কুল লাইফেও আমি ওরকমই ছিলাম না। সেই জায়গা থেকে এখন হচ্ছে আমি এরকম একটা পর্যায়ে আমাকে ঠেলে দেওয়া হয়েছে। এখন কেন আমি পর্দা করব? এখন কেন আমি মানে আমার এত কিছু হয়ে যাওয়ার পর এখন কেন আমি মানে তার মতো করে চলবো? দরকার নাই। যারে আমি এত সুন্দরভাবে নিজেকে পরিপাটি রাখার পরও সে আমার প্রতি আসক্ত হয় নাই, আমার তো এখন আর দরকার নাই। তাহলে বুঝে গেছি মেয়েদের মানে স্টাইলিশ করে চলাফেরা করলেই সে পুরুষেরা ওই মেয়েদের প্রতি আকৃষ্ট হয়, ঘরের বউর প্রতি আকৃষ্ট হয় না। বুঝলাম না আমি, বাস্তবতা সম্পর্কে জানলাম না আমি। কারণ এইভাবে থাকলে কোনো পুরুষই তার বউরে ভালোবাসে না। এভাবে থাকলে, এভাবে ঘুমটা গামটি দিয়ে থাকলে কোনো পুরুষই তার বউরে ভালোবাসে না। তাদের নজর ঠিক নাই তো, তারা তো জানেই না এভাবে থাকলে তার বউরে কত সুন্দর লাগে। বুঝতে পারছেন? যে সৌন্দর্যের মোহে পড়ে আছে মানুষগুলা।